কান্দিপুর, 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 কে কে আছেন? পরের স্টপে সবাই রেডি হয়ে যান। চলেছি কান্দিপুরের পথে, বেশ অনেকক্ষণের পথ। বাসের ভিতরে বসে থাকতে থাকতে একটু তন্দ্রা মতো এসেছিল আর কি। ঘোর কাটলো চেঁচামেচিতে।
কি রে, সেই কখন থেকে বলছি ফোনটা আমায় দে, ফোনটা আমায় দে, কথা কানে যাচ্ছে না? না
না, আমি ফোন দেব না। বেশি বললে আমি ফোন জানলা দিয়ে বাইরে ফেলে দেবো।
এত বড় সাহস হয়েছে তোর বুচান, আমার মুখে মুখে তখন থেকে কথা বলছিস। ফোন দে বলে দিলাম, নয়তো তোর একদিন কি আমার একদিন।
না, আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
মনে হলো বাসের মধ্যে এক্ষুনি লঙ্কা কাণ্ড বেঁধে যাবে। আহা, করছেন কি? ওকে বকছেন কেন?
আর বলবেন না দাদা, যত দোষ এই ফোনে, সারাক্ষণ মুখের কাছে নিয়ে কি যে করে, জিজ্ঞেস করতে গেলেই বিপদ।
বাচ্চাকে ফোন দিয়ে যখন এতই দুশ্চিন্তা করছেন, তখন ফ্যামিসেফ অ্যাপটা আপনার বাচ্চার ফোনে ইনস্টল করছেন না কেন?
ফ্যামিসেফ অ্যাপ?
হ্যাঁ, বিখ্যাত সফটওয়্যার কোম্পানি ওয়ান্ডারশেয়ার রিসেন্টলি এই অ্যাপটা লঞ্চ করেছে ফর চাইল্ড সেফটি। এই অ্যাপটা আপনার বাচ্চার মোবাইলে থাকলে ও কখন কোথায় আছে, কতক্ষণের জন্য আছে, সমস্ত নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি আপনার ফোনে। তাছাড়া আপনার বাচ্চা এই ফোনে কি কি অ্যাক্সেস করছে, তার ফোনে কি কি আসছে, কি কি যাচ্ছে, সবকিছু আপনি দেখে নিতে পারবেন এই ফ্যামিসেফ অ্যাপের মাধ্যমে।
দারুণ তো, কিন্তু মানে এটা কিভাবে ইউজ করব?
খুব সিম্পল, আপনাকে দুটো অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। আপনার মেয়ের ফোনে ফ্যামিসেফ অ্যাপ আর আপনার ফোনে ফ্যামিসেফ প্যারেন্টাল অ্যাপ। অ্যাপের ফিচার্সে গিয়ে আপনি real time location, location history থেকে আপনার বাচ্চা কোথায় কখন ছিল সমস্ত জানতে পারবেন। এছাড়াও এখানে অন্য অনেক গুরুত্বপূর্ণ ফিচার্স আছে, এই যেমন ইউটিউব অ্যাপ কন্ট্রোল ফিচার। এটা দিয়ে আপনি আপনার বাচ্চা কি দেখছে তার উপরে নজর তো রাখতেই পারবেন, তার সঙ্গে যেগুলো আপনি অ্যাক্সেস করতে দিতে চান না সেগুলো কন্ট্রোল করতে পারবেন। আর সব থেকে গুরুত্বপূর্ণ ফিচার হলো ওয়েব ফিল্টার। এর মাধ্যমে ওর ফোনে কি কি জিনিস অ্যাক্সেস করতে দিতে চান না সেটা আপনি ফিক্স করে দিতে পারবেন এবং দেখতে পারবেন কোন কন্টেন্ট অ্যাক্সেস করার চেষ্টা করছিল। এছাড়াও আপনি চান না এমন কোনো অ্যাপ যদি বাচ্চা ডাউনলোড করতে চায় সেটা নোটিফিকেশনও আপনি পেয়ে যাবেন। আনওয়ান্টেড ছবি যদি গ্যালারিতে সেভ হয় নোটিফিকেশন পেয়ে যাবেন। ফোনে কোন অ্যাপ ইউজ করতে পারবে আর কোনটা করতে পারবে না সেটাও আপনি কন্ট্রোল করতে পারবেন।
তাই নাকি? বাহ, শুনেই আমার নিশ্চিন্ত লাগছে।
তাহলে আর দেরি কেন, ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আজই ডাউনলোড করে নিন ফ্যামিসেফ অ্যাপ। সাত ঘন্টার জার্নিতে হাতে পায়ে একেবারে জং লেগে গেছে। এটাই কান্দিপুর বাস স্টপ মনে হয়, কিন্তু কোনো লোকজন দেখছি না কেন? আমি ছাড়া কাউকে তো নামতেও দেখলাম না। আশপাশে ধুধু ধান ক্ষেত আর কয়েকটা জীর্ণকায় গরু ছাড়া কিছুই দেখতে পেলাম না। কাউকে যে রাস্তা জিজ্ঞেস করব তারও কোনো উপায় নেই। মাঝে মাঝে নিজের খ্যাপামির ওপর নিজেরই রাগ হয়।
আমি সমৃদ্ধ, সমৃদ্ধ দাশগুপ্ত। আমার ভবঘুরে জীবনের বেশিরভাগটাই কেটে গেল সুরের খোঁজে। আজ সেই মাটির গানের টানেই এই কান্দিপুরে আসা। জায়গাটার নাম আমি শুনেছিলাম বহুদিন আগে, আমার গানের গুরু শ্রদ্ধেয় তন্ময় আচার্যর কাছ থেকে। তিনি বলেছিলেন, যদি কোনোদিন বহুধারার সুর সম্বন্ধে জানতে আগ্রহী হই তবে যেন একবার সঙ্গীতজ্ঞ পূরবীর কাছে আসি। বহুদিন ধরে আসবো আসবো করছিলাম, কিন্তু নানা কাজে আর আসা হয়নি। আজ তার সন্ধানে এই পথে আসা। কিন্তু এখন মুশকিল হলো আমার কাছে যে শুধু নামটাই সম্বল।
পদ্ম পাতায় পানি যেমন রে, জীবনে টলমল টলমল
হঠাৎ একটা গলা পেয়ে সামনে তাকালাম। দেখলাম আলমাট পেরিয়ে গান গাইতে গাইতে এক মধ্যবয়স্ক লোক এগিয়ে আসছে আমার দিকে। লোকটার পরনে খাটো ধুতি, গায়ে গামছা।
জীবনে ছাইরা গেলে মাইনষে কইবে মরা জীবনে রে।
ওকে একবার জিজ্ঞেস করবো কিনা ভাবলাম। এই যে দাদা, শুনছেন?
আমায় কইছেন?
হ্যাঁ বলছি, এখানে সঙ্গীতজ্ঞ পূরবী কংসবণিকের বাড়িটা কোথায় বলতে পারে? লোকটা আমার কথা শুনে মাথা চুলকিয়ে কি সব আবল তাবল ভাবতে লাগলো।
পুরবি? সে তো অভয়ের বউ। অভয়ের বউ যে গামছা বিক্রি করে।
এই না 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 না, তিনি গামছা টামছা বিক্রি করেন না। আমি সঙ্গীতজ্ঞ পূরবীর ব্যাপারে জানতে চেয়েছি, মানে গান করেন যিনি।
তা এতকাল রয়েছি, অভয়ের বউ তো কখনো গান করে শোনায়নি।
আমি আগেই জানতাম লোকটাকে জিজ্ঞেস করে কোনো সদুত্তর পাবো না। এদিকে দিনের আলো প্রায় নিভে নিভে আসছে, তাই আমি আর সময় নষ্ট না করে সামনে এগোনোর জন্য সিদ্ধান্ত নিলাম। আমি পাশ কাটিয়ে হাঁটা লাগালাম সামনে। শুনতে পেলাম লোকটা পিছন থেকে চিৎকার করছে।
ওদিকে মোড় থেকে আপনি গাড়ি পেয়ে যাবেন, গাড়িতে বললেই ওনারা অভয়ের বাড়িতে আপনাকে পৌঁছে দেবে।
আমি আর কোনো উত্তর দিলাম না। বুঝলাম লোকটা নয়তো কানে কম শোনে, নয়তো বদ্ধ পাগল। হাঁটতে হাঁটতে সামনে এগিয়ে আসছি অনেকটা। পিছনে তাকিয়ে আর সেই লোকটাকে দেখা গেল না। একটা ছাউনির নিচে কয়েকটা রিক্সা দাঁড়িয়েছিল দেখলাম। সামনে পিচের রাস্তা। বুঝলাম লোকটা এই জায়গাটার কথাই বলছিল, কিন্তু এদিক ওদিক তাকিয়ে কোনো রিক্সাওয়ালার সন্ধান তো পেলামই না। যা মশার উৎপাত, এই জায়গায় যদি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি তবে ডেঙ্গু অনিবার্য। অতএব এবার হাঁটা লাগাতে শুরু করতে হবে। কিছু দূর এগোতেই একটা খড় বোঝাই ভ্যান গাড়ির চোখে পড়ল। খড়ের আটির ওপরে একটা লোক মাথায় হাত দিয়ে শুয়েছিল। একবার ওকেই জিজ্ঞেস করা যাক। দাদা, ও দাদা, শুনছেন? বেশ অনেকক্ষণ পর লোকটা আড়মোড়া ভেঙে উঠে বসল। চোখ দুটো রোগড়ে মস্ত একটা হাই তুলতে তুলতে বলল,
আরে বাপরে, দিলেন তো অবেলায় ঘুমটা ভাঙিয়ে। এবার সারাদিন শরীরটা আমার ডিস ডিস করবে।
সরি দাদা, আসলে একটা বিপদে পড়েছি। সেই কলকাতা থেকে একজনের খোঁজে এখানে এসেছিলাম, কিন্তু তার বাড়ির ঠিকানা কেউ দিতে পারলো না। এখন আমি কোথায় যাব কিছু বুঝতে পারছি না।
আ কলকাতা থেকে এসেছেন? বেশ বেশ, তা কোথায় যাবেন?
ওই পূরবী কংসবণিকের বাড়ি।
উনি ওই গান টান করেন, আপনি চেনেন?
গান করে?
লোকটা মাথা চুলকিয়ে কি সব ভাবলো, তারপর বলল,
ওই তল্লাটে আপনাকে কেউ নিয়ে যাবে না বাবু।
কেন?
দেখুন, ও জায়গায় আমরা কেউ যাই না, ও বড় গন্ডগোলের জায়গা।
আমার কোথাও যাওয়ার কোনো উপায় নেই দাদা, আপনি যদি সাহায্য না করেন আমি ভীষণ বিপদে পড়ব। লোকটা আমাকে একবার আপাদমস্তক জরিপ করলো, তারপর বলল,
যাব, তবে ডবল দিতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ তাই দেবো, চলুন না। আমি আর কথা না বাড়িয়ে বসে পড়লাম খড়ের গাদার উপর। ভ্যানটা হেলে দুলে চলছে নিজের গতিতে। বেশ অনেকটা পথ পেরিয়ে এলাম। পথের দুপাশে ক্ষেতের জমি, জঙ্গল, আবার কোথাও অল্প স্বল্প জনবসতি। সন্ধে নেমেছে সবে। কি জানি হঠাৎ গাটা কেন শিরশির করে উঠল আমার।
আপনি কলকাতা থেকে এত দূর এসেছেন ওই বাড়ি যাওয়ার জন্য?
হ্যাঁ, ওই গানের ব্যাপারে একটু এসেছিলাম। কেন বলুন তো?
না, আসলে ওদিকে আজ প্রায় দশ বছর হলো কেউ যায় না।
কেন?
তা জানি না, তবে ওদিকে বদনাম আছে। এই যে দাদা এসে গেছি, ওই যে বাড়িটা দেখছেন, উটাই উটাই।
আমি সামনে তাকিয়ে দেখি তাও বেশ খানিকটা দূরে ওই বাড়ির দরজা দেখা যাচ্ছে। এখানে নামিয়ে দেবেন যে, ওদিকে তো বাড়িটা অনেকটা দূর দেখা যাচ্ছে।
সে আমি জানি না, আমি অত দূর যেতে পারবো না, আপনি এখানেই নেমে যান।
আমি আর কথা বাড়ালাম না, ভাড়া মিটিয়ে এগিয়ে গেলাম সেদিকে। মিনিট দশেক পর ভগ্নপ্রায় মস্ত এক বাড়ির সামনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। মলিন হয়ে যাওয়া শ্বেতপাথরে লেখা সুরভিলা। বাইরে থেকে বোঝার উপায় নেই ভিতরে আদৌ কেউ আছে বলে। দোতলার একটা ঘরের কোণে টিমটিমে হলদে আলো দেখে থমকে গেলাম। বুঝলাম নিশ্চয়ই বাড়িতে কেউ আছে, তাই এগিয়ে গেলাম দরজার দিকে। কেউ আছেন? বাড়িতে কেউ আছেন? দেখলাম দরজাটা খুলে গেল আপনা আপনি। পর মুহূর্তে আমাকে অবাক করে ভিতর থেকে একটা বাজখাই স্বর ভেসে এলো।
কে?
তাকিয়ে দেখি দরজার ওপাশে দাঁড়িয়ে মধ্যবয়স্ক একটা ব্যক্তি, পরনে ফতুয়া আর লুঙ্গি। এটা কি পূরবী কংসবণিকের বাড়ি?
আজ্ঞে হ্যাঁ, আপনার এখানে কি চাই?
একবার কি ওনার সঙ্গে কথা বলা যাবে? আসলে অনেক দূর থেকে আসছি।
আসুন, দিদিমণি এখন ক্লাস করাচ্ছে, ওখানে চুপ করে বসুন।
ভিতরে ঢুকে চমকে গেলাম। বাইরে থেকে বাড়িটা যতটাই ধ্বংসস্তূপ বলে মনে হচ্ছিল, বাড়ির ভেতরটা ততটাই সুন্দর। পুরোনো আমলের জমিদার বাড়ির মতো অভিজাত অন্তঃসজ্জা, মাথার উপরে হাজার আলোর ঝাড়বাতি, মেহগনি কাঠের আসবাব।
এখানে বসুন, আমি দিদিমণিকে খবর দিচ্ছি।
লোকটা আমাকে বসিয়ে দোতলায় চলে গেল। আমি বসে বসে বাড়ির শৌখিন অন্দরমহলটাকে আরেকবার চোখ বুলিয়ে নিচ্ছিলাম। সম্বিত ফিরল এক গানের সুরে।
যেতে যেতে একলা পথে নিবেছে মোর বাতি, যেতে যেতে একলা পথে নিবেছে মোর বাতি, ঝড় এসেছে ওরে ওরে, ঝড় এসেছে ওরে, এবার ঝড়কে পেলেম সাথে।
সুরটা এতটাই মনোগ্রাহী, আমি তিলদণ্ড অপেক্ষা না করে এগিয়ে গেলাম সিঁড়ির দিকে। ঘরের ভিতরে ঢুকে অবাক হলাম। তানপুরা বাজিয়ে গান গাইছেন এক অল্প বয়সী মেয়ে, আর দুজন ওনার থেকে গানের তালিম নিচ্ছিল। নিজেকে আর সংযত রাখতে পারলাম না, বললাম, আপনি কি পূরবী কংসবণিক?
হ্যাঁ, কেন বলুন তো?
আমি সমৃদ্ধ। আপনার সঙ্গে আমি দেখা করতে এসেছিলাম, কিন্তু আপনার গান শুনে আমি এতটাই মুগ্ধ হয়ে গেলাম যে কিছু না ভেবেই ঘরের ভিতরে এভাবে।
এই তোমরা নোটেশনগুলো তুলে নাও তো। তা কেমন লাগলো আমার গান?
অপূর্ব, আমি তো ভাবতেই পারিনি। আসলে আমি ভেবেছিলাম, না থাক,
না না, থাকবে কেন? কি ভেবেছিলেন শুনি?
সেরকম কিছু না, আমি ভাবলাম আপনার বয়সটা বোধ হয়।
কিছু না জেনেই আপনারা মানুষের বিষয়ে এত কিছু ভেবে ফেলেন।
সরি, আমি ভুল ভেবেছিলাম।
বুঝলাম। এবার বলুন আপনি কোন দরকারে এসেছেন?
আমি আমার গুরুজি তন্ময় আচার্যের কাছে আপনার নাম শুনেছিলাম, সেই সেদিন থেকেই আপনার সঙ্গে একবার দেখা করার ইচ্ছে ছিল।
ও, তন্ময়দা বলেছেন আমার কথা? উনি মানুষটা খুব ভালো।
আনফর্চুনেটলি উনি কিছু বছর আগে মারা গেছেন।
মারা গেছেন? আসলে জীবনটা এতই আনসার্টেন, কিন্তু দেখতে গেলে উনি আসলেই মারা যাননি, আমাদের মধ্যেই আছেন।
মানে?
মানেটা ভীষণ জটিল, আর বুঝতে পারলে এর থেকে সহজ আর কিছুই হয় না। এই বৃন্দাবনদা, ওনাদের জন্য জলখাবারের ব্যবস্থা করো তো।
এই এই না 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 না, এসবের কিছু দরকার নেই।
এই নিন বাবু।
মুহূর্তের মধ্যে লোকটা থালা ভর্তি করে চা জল খাবার এনেছে আমার জন্য।
আমি আগেই জানতেম। <laughs> নেন, এবার চটপট খেয়ে নেন দেখি।
আবার এসবের কি দরকার ছিল?
আরে নিন নিন, খান সমৃদ্ধ বাবু, এখানে এই সুরভিলাতে কোনো লজ্জা করে লাভ নেই।
গান আর মিউজিক আমায় বরাবর টানে। গুরুজি আমায় সব সময় অনুপ্রাণিত করতেন। একদিন উনি আপনার নাম করেছিলেন, বলছিলেন তুমি যদি ওনার থেকে গানের তালিমটা নিতে পারো, ওনার সুর তোমার এই সঙ্গীত শিক্ষায় একটা পালক যোগ করবে। আমি তো প্রথমে অবাকই হলাম, কি এমন গ্রামে থাকে তার উপর।
আপনি ভাবতেই পারেননি একজন গ্রামের মেয়ে মানুষ কখনো জনপ্রিয় হয়ে উঠতে পারে। ভেবেছিলেন মেয়ে বলে কিচ্ছু করতে পারবে না।
আরে না না না, আপনি ভুল বুঝছেন, আমি ওরম কিছু মিন করতে চাইনি। আর তাছাড়া আপনাদের গ্রামে এসে তো দেখলাম এখানকার মানুষ খুব কোঅপারেটিভ। চায়ে চুমুক দিতে যাচ্ছিলাম, চকিতে চায়ের দিকে তাকাতেই দেখলাম ও ওটার চা নেই, রক্ত, এমনকি খাবারের প্লেটটায় পোকামাকড়ে ছেয়ে গেছে। আমার হাত থেকে ছিটকে পড়ে গেল প্লেটটা। এসব কি?
এই গ্রামের মানুষ কোঅপারেটিভ, সব এক একটা শয়তান, বেঈমান, জানোয়ার।
হঠাৎ দেখলাম পূরবী উত্তেজিত হয়ে উঠল, ওর মুখটা লাল হয়ে উঠল ক্রমশ, গলার স্বরে অভাবনীয় পরিবর্তন। আপনি আপনি আমায় ভুল বুঝছেন ম্যাডাম, আমি ওরম কিছু কিছু
ভুল বুঝেছি, ভুল বুঝেছি। আমি জানি তোদের মতো মানুষরা আমাকে কি মনে করিস। ভেবেছিলি ওদের হয়ে ওকালতি করতে আসবি? ওরা আমায় তিলে তিলে শেষ করেছে, নরক যন্ত্রণা দিয়ে মেরেছে আমাকে।
কারা মেরেছে? কে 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 আপনি? চারদিকে বিচ্ছিরি একটা গন্ধ, ঝাড়বাতির রোশনাই আর নেই, ঘরে চুন সুরকি খসে খসে পড়ছে, আর সামনে কতগুলো দেহ, পৈশাচিক দেহ আমার দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে আছে।
দেখ, আমার দিকে তাকিয়ে দেখ, আমাকে চিনতে পেরেছিস? তোরাই আমার এই অবস্থা করেছিস। আজ তোদের জন্য আমি দগ্ধে দগ্ধে মরেছি।
পালানোর চেষ্টা করতে কি যেন আমার পিছন থেকে টেনে ধরলো। ঘাড় ঘুরিয়ে দেখি সেই লোকটা, কি বিভৎস তার দেহ মুখ।
ওকে ছাড়বে না বৃন্দাবন দা, টুটি ছিঁড়ে না ওর।
তুমি চিন্তা করো না দিদিমণি, এই ব্যাটারে আমি শেষ করব।
না না না, ছেড়ে দিন আমায়, আমায় ছেড়ে দিন, আমি আমি কিছু করিনি। লোকটা আরো জোরে চেপে ধরলো আমার গলাটা। বাঁচাও, বাঁচাও, পারলে। একটা গান খুব অস্পষ্ট হয়ে কানের সামনে বাজলো আবার। সম্বিত ফিরে পেতেই বুঝলুম এখনো বেঁচে আছে। তখন সবে সন্ধে নেমেছে গ্রামের দিগন্ত জুড়ে। সেই ভ্যানে খড়ের গাদার উপরে কিভাবে যেন শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। স্বপ্ন দেখছিলাম নাকি? কিন্তু গানের সুর। উঠে বসতেই দেখি ভ্যানটা দাঁড়িয়ে আছে একটা চায়ের দোকানের সামনে। রেডিওয় গান বাজছে।
আহ মাসি, এইসব কি গান ছেড়েছো? একটু ঢিংচাক কিছু ছাড়ো না শুনি।
থাম তো, তোদের শুধু চ্যাংড়ামি। আহা, গলাটা অবিকল পূরবীর মায়ের মতো। শোন,
ওনার মুখে পূরবীর নাম শুনে এগিয়ে গেলাম।
আচ্ছা, আপনি ওনাকে চিনতেন নাকি?
ওকে চিনব না? যে যা কয় কৌক, এই গ্রামে মেয়েদের লেখাপড়া হতো নি বাবু, হতো নি। অল্প বয়সে বিয়ে দিয়ে দিত। উনি প্রতিবাদ করেছিলেন, সব মেয়েরা যাতে পড়াশোনা করে তাই চেয়েছিলেন। মোড়লের তা পছন্দ ছিল না, দিদির নামে বদনাম রটালেন। সে নাকি দেখেছে রোজ রাতে নাকি দিদিমণি কিসব সাধনায় বসে, তিনি নাকি গাইতে শুরু করলে ছায়ামূর্তিরা ঘিরে ধরে নাচতে থাকে ওনাকে। গায়ের লোক তো অবুঝ, সহজেই সব বিশ্বাস করে নিল। দিদিমণিকে এক ঘরে করে মেরে দিল ওরা, মেরে দিল।
তা সেই বাড়িটা কত দূর?
হয়তো সামনেই দেখা যাচ্ছে। আপনি বেঘোরে ঘুমোচ্ছিলেন তাই আর ডাকিনি।
আমি তাকিয়ে দেখি কিছু দূরে একটা ভগ্নপ্রায় বাড়ি দাঁড়িয়ে আছে দানবের মতো। একটা শুকিয়ে যাওয়া তেঁতুল গাছও দেখতে পেলাম সেখানে। সত্যিই কি আমি সেই বাড়ি গিয়েছিলাম, নাকি এসব নিছকই স্বপ্ন, জানি না। তবে সবকিছুর পরে একটা সত্যি রয়েই গেছে, পূরবী আজও বেঁচে আছে, তার গানের মাঝে, তার কাজের মাঝে।